শুরু করছি আজকে আবার একটা নতুন দিন, নতুন ব্লগ। এখন হয়ে গেছে অন্ধকার, কিন্তু তার মধ্যেই আমি শুরু করছি ব্লগ। তার একটাই কারণ হচ্ছে যে আমার এক দেওর এসছে এবং তার ফ্যামিলি, তো সেই জন্যই ওদের সাথে নিয়ে, যেহেতু আমি এই ধারে কাছেই ঘুরতে যাচ্ছি, সে কারণের জন্য আজকে আমি আমার শুরু করলাম আমার ব্লগটা। এখন আমরা হাঁটতে বেরিয়েছি, তার সাথে এখন আমরা একটা কিছু খাবো, সেই কারণের জন্য বেরিয়েছি। দাঁড়ান, আমার ছেলেকে আবার দেখা যাবে না, আমার ছেলে কোন দিক দিয়ে আবার কোন দিকে চলে আসছে, ওটাই হচ্ছে মুশকিল। এই দেখুন, এই যে এটা আমার দেওর, আমার দেওরের মেয়ে, আর দেওরের বউ সামনে আছে, আমার যা এই যে আসছে, তারা নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। তো এখন আমরা কিছু একটা খেতে যাচ্ছি, যা পাবো খাওয়ার থেকেও বড় কথা একটু হাঁটা হবে, মজা হবে, তার জন্য। বলে একবার হ্যালো করো। হ্যালো। আর এটা আমার ছোটো মেয়ে, আর অন্ধকারে দেখা যাচ্ছে না, পরে আস্তে আস্তে দেখাবো। চলুন, একটা বিয়ে বাড়ির সামনে আসছে, কি সুন্দর সাজিয়েছে, চলো দেখাই। বিয়ে বাড়ি কি সুন্দর লাগছে সাজিয়েছে, তাই একটু দেখাই বাড়িটা, ভালো লাগলো। তাই বন্ধুর বাড়ি এটা একটা। কথা বলি, আমাদের এত ঠান্ডা দুর্গাপুরে, এদের কারো ঠান্ডা লাগছে না। এই দেখুন, কেন বলুন তো, ওরা উত্তরবঙ্গ থেকে এসছে বলে আমার হ্যাঁ, ওখানে বেশি ঠান্ডা, সেজন্য ও বলছে এখানে তো কোনো ঠান্ডাই লাগছে না, ও তো পরে আসছিল না জ্যাকেটটা, না আমরা জোর করে জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, ওখানে অলরেডি বেশি ঠান্ডা। অলরেডি ওখানে বেশি ঠান্ডা লাগছে না। আবার পরে আছে। হ্যাঁ।
অন্ধকারে তো ওদের দেখা যাচ্ছিল না, তাই এখন ওরা যখন এসেছিলো তখন কিছুটা ভিডিওটা তুলেছিলাম, সেই ভিডিওটা তুলে আপনাদের দেখালাম। এই আমার দেওর যা আর তাদের দুই মেয়ে, ওরা এখন একটুখানি হাঁটতে বেরিয়েছিল, তারপরে আমরা আজকে আমি অনুকেও পেয়ে গেছি। আমাদের কি ঠান্ডা লাগছে আর ওদের ঠান্ডা লাগছে না জানো, একদম ঠান্ডা লাগছে না। বলে আমাদের এখানে কোনো কষ্ট নেই।
কোথা থেকে এসছে?
আমার ওরা মাথা ভাঙা থেকে এসছে না ঠান্ডার জন্য, তাই জন্য ওদের ঠান্ডাই লাগছে না।
উত্তরবঙ্গ।
আমি তো জোর উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ।
মাথাভাঙাটা কোথায়? উত্তরবঙ্গে?
আর মানে ওরা বলছে যে ও তো ওকে জোর করে আমি জ্যাকেটটা পরিয়ে আনলাম আমার দেওরকে। কিরম তুমি চিন্তা করো কি ঠান্ডা। আর আমি তো দেখছি ওদের জন্য, তাই আমি একটা পাতলা চাদর গায়ে দিয়ে শুধু চলে এসেছি, কিন্তু আমি সাধারণত এখন যে বেরোচ্ছি সোয়েটারও পরছি, চাদরও গায়ে দিচ্ছি, এত ঠান্ডা লাগছে আমাদের।
না না, কি ঠান্ডা গো! আমি দেখো না মাফলার টাফলার। হ্যাঁ, এই দেখো এটা। হ্যাঁ। হুম। বাবা।
বেরিয়েছিলাম মোমো খাওয়ার জন্য, চারিদিকে ঘুরেও আশেপাশে যে কটা দোকান ছিল সব বন্ধ ছিল, কিচ্ছু খুঁজে পেলাম না। তো কী করবো, এখানে আমাদের একটা খুব ভালো চপের দোকান আছে, সব রকমের চপ পাওয়া যায়, যার যেমন ইচ্ছে সে সেরকম খাবে। এই বলে আমি ভাবলাম তাহলে চপের দোকানে দাঁড়াই, একটু সবাই মিলে চপ খাই। কেউ ব্রেড চপ খেলো, কেউ এটা এগ চপ ছিল আর একটা করে ভেজিটেবল চপ। আর তারপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলো। আমি কোনোদিনও দাঁড়িয়ে না এরমভাবে চপ খাইনি, জীবনে প্রথম এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খেলাম, তবে ভালো লাগলো। আসলে ওদের সাথে একটুখানি গল্প হবে, একটু হাঁটা হবে, ওরা আগে দুর্গাপুরে প্রায় প্রায় আসতো, বাচ্চাগুলো না, মানে আমার দেওর আর জায়ের কথা বলছি, এসেছে ওরা দু একবার, কিন্তু বাচ্চাগুলোকে নিয়ে প্রথম এলো। তো তখন আমরা সবাই খুব বসে মজা করতাম, আর মানে ওই দিনগুলো খুব ভালো ছিল। যাই হোক, সবাই মিলে এখন বললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে চপটা খেয়ে নিই, তারপরে দেখবো যদি মোমো পাওয়া যায় ওদিকে আবার আমরা হাঁটতে বেরোবো। তো এইভাবে আমার আজকে সন্ধ্যাটা খুব ভালো গেল।
বেরিয়ে চলে এসেছি, সন্ধ্যেবেলা একটু হাঁটতে গেছিলাম সবাই মিলে, ফিরে আসলাম, ফিরে এসে ভাত করলাম, গল্প টল্প করলাম। তো এবার আপনাদের দেখাই আজকে আমি কী কী রান্না করেছি, যেটা সবাই মিলে খাবে। চলুন দেখাই আজকে আমাদের ডিনারের রেসিপি, সরি রেসিপি না, কী কী খাওয়া হচ্ছে সেটাই মেনিউ, ডিনারের মেনিউ। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে কাজলি মাছের তরকারি, যেটা আপনারা সকাল আমি আপনাদেরকে রেসিপিটা দিয়েছি সেটা। আর এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে বড় মাছের একটুখানি পাতুরি না, ঝোল ঝোল মতো একটা হয়েছে, গামাখা গামাখা। আর এটা হচ্ছে মাছের তেলের বড়া। এই হচ্ছে আজকে আমার দিন, খুব ছোট, কিন্তু ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি সবাইকে খেতে দেবো, তাই ব্যস্ত হয়ে যাব। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.